বর্তমান সময়ে নতুন জনপ্রিয় জুটি মুশফিক ফারহান ও farin khan. দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়ে চলেছে, সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম thikana। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা মুশফিকুর ফারহান ও অভিনেত্রী farin khan। এই নাটকটি রচনা ও পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। নাটকটি খুব শীঘ্রই চ্যানেলে মুক্তি পাবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।